নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো অপেক্ষা দুদিনের। কর্মীদের ডিএ বেতন নিয়ে 15ই জুলাই সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। লোকসভা ভোটের পরে এই রাজ্যে অনুষ্ঠিত দ্বিতীয় মন্ত্রিসভার বৈঠকে ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশনের সুপারিশ কার্যকর করা নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বসম্মতিক্রমে মুখ্যমন্ত্রীকে এই নিয়ে পদক্ষেপ করার সমস্ত ক্ষমতা প্রদান করেছে মন্ত্রিসভার সদস্যরা। এই আবহে আগামী 15 জুলাই ফের মন্ত্রিসভার বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের অন্যান্য মন্ত্রীরা। এই পরিস্থিতিতে রিপোর্টে দাবি করা হচ্ছে, শীঘ্রই বেতন ও ডিএ বৃদ্ধি নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারে এই রাজ্যের সরকার। এর আগেও শাসক দল ইঙ্গিত দিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বহুল প্রতীক্ষিত সপ্তম বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে প্রস্তুত এই রাজ্যের সরকার। এই আবহে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছিল আগেরবার। মন্ত্রিসভার বৈঠককে সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি বাস্তবায়নের ক্ষমতা দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীকেই। আর তাই 15ই জুলাই অনুষ্ঠিত হতে চলা বৈঠকে এই নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে আশায় বুক বেঁধেছেন রাজ্য সরকারি কর্মীরা। এর কদিন আগেই সরকারি কর্মীদের প্রতিনিধি দল গিয়ে দেখা করে রাজ্য সরকারের অর্থ দপ্তরের আধিকারিকদের সঙ্গে। মুখ্যমন্ত্রীর সঙ্গেও গিয়ে পরে দেখা করে আসেন সরকারি কর্মীরা। এই আবহে রাজ্য সরকারের ওপর চাপ সৃষ্টি করা হয়েছিল। সেই বৈঠকে নাকি সরকারি কর্মীদের দাবি মেনে নেওয়ার বিষয়ে আশ্বস্ত করেছিল মুখ্যমন্ত্রী। বৈঠকে নাকি সিএম বলেছিলেন, রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত দাবি পূরণ করা হবে এবং কর্মচারীদের চিন্তা করতে বারণ করেন তিনি। এই আবহে 15 জুলাইয়ের মন্ত্রিসভার বৈঠকে নজর কয়েক লাখ সরকারি কর্মীর। উল্লেখ্য, কর্ণাটকের 5 লক্ষেরও বেশি সরকারি কর্মচারী এবং লক্ষাধিক অবসরপ্রাপ্ত কর্মচারী এখন চাতক পাখির মতো তাকিয়ে রাজ্য সরকারের দিকে। উল্লেখ্য, রাজ্যের সপ্তম বেতন কমিশনের রিপোর্ট 16ই মার্চ জমা পড়েছিল রাজ্যের অর্থমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার কাছে। সেখানে সরকারি কর্মচারীদের মূল বেতন 27.5% বাড়ানোর সুপারিশ করা হয়েছিল। এই আবহে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন, রিপোর্ট খতিয়ে দেখে উপযুক্ত সিদ্ধান্ত নেবে সরকার। বর্তমানে সেই রাজ্যের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী মাইনে পেয়ে থাকেন। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কর্ণাটকের রাজ্য সরকারি কর্মীদের ন্যূনতম মূল বেতন 17,000 টাকা থেকে বাড়িয়ে 27,000 টাকা করা উচিত। উল্লেখ্য, নয়া বেতন কমিশনের আওতায় মাইনে বাড়ানোর দাবিতে বেশ কয়েক মাস ধরেই সরব হয়েছিলেন রাজ্য সরকারি কর্মীরা। এই নিয়ে সরকার প্রাথমিকভাবে পদক্ষেপ করলেও ভোটের আগে তা নিয়ে টালবাহানা শুরু হয়। তবে ভোট মিটলেও এখনও এই নিয়ে কোনো পদক্ষেপ করেনি কর্ণাটকের কংগ্রেস শাসিত সরকার। প্রসঙ্গত, কর্ণাটকের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন এবং ডিএর হার সংশোধনের দাবি তুলে আসছেন। এই আবহে বিগত বিজেপি সরকারের আমলেই প্রাক্তন আমলা সুধাকর রাওয়ের সভাপতিত্বে সপ্তম রাজ্য বেতন কমিশনের গঠন করা হয়েছিল। সেই কমিটির মেয়াদ দ্বিতীয় দফায় বাড়িয়েছে বর্তমান সরকার। এই আবহে কমিশনের মেয়াদ 2024 সালের 16ই মার্চ পর্যন্ত বাড়ানো হয়। যখন বিজেপি সরকার কর্ণাটকে ক্ষমতায় ছিল এবং বাসবরাজ বোম্বাই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন রাজ্য সরকারি কর্মচারীদের বেতন স্কেল সংশোধন করতে এবং নতুন বেতন কাঠামো ইত্যাদি প্রণয়নের লক্ষ্যে সপ্তম রাজ্য বেতন কমিশন গঠন করা হয়েছিল। 2022 সালের 19শে নভেম্বর সেই কমিশন গঠিত হয়েছিল। আর সেই কমিশনের রিপোর্ট পেশ হওয়ার কথা ছিল 2023 সালের নভেম্বরেই, তবে তা পেশ হয় 2024-এর মার্চ মাসে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।